স্বাগতম তোমাদের বাংলা ব্যাকরণ ক্লাসে। নমস্কার, আমি Wise Ninjas creator coach বিদ্যুৎ লেখা।
আসি তৎপুরুষ সমাসে। যে সমাসে পূর্বপদে থাকা কারক, বিভক্তি, অনুসর্গ ইত্যাদি সমাসবদ্ধ পদে লোপ পায় এবং পরপদের অর্থ প্রধান হয়ে ওঠে তাকে তৎপুরুষ সমাস বলে। উদাহরণ, বইকে পড়া, বই পড়া, বিদ্যার নিমিত্ত আলয়, বিদ্যালয়। এবার তৎপুরুষ সমাসের প্রকারভেদ দেখে নিই। যারা কারক ভালো করে বুঝেছ তাদের পক্ষে তৎপুরুষ সমাস বোঝা কিন্তু ভীষণই সহজ। দেখো, প্রথমে তৎপুরুষ সমাসের প্রকারভেদ দেখে নিই, দেখলেই বুঝবে কেন বললাম। প্রথমে কর্ম তৎপুরুষ। যে তৎপুরুষ সমাসে পূর্বপদের কর্মবিভক্তি লোপ পায় ও পরপদের অর্থ প্রধান হয়ে ওঠে তাকে কর্মতৎপুরুষ সমাস বলে। যেমন জলকে তোলা, জল তোলা, রথকে দেখা, রথ দেখা, ধানকে কাটা, ধান কাটা, বধূকে বরণ, বধূ বরণ। এই হলো কর্মতৎপুরুষ। এবার করণ তৎপুরুষ। যে সমাসে পূর্বপদে করণ বিভক্তি অনুসর্গ লোপ পায় তাকে করণ তৎপুরুষ সমাস বলে। মায়া দ্বারা কান্না, মায়া কান্না, শ্রী দ্বারা হীন, শ্রীহীন, নজর দ্বারা বন্দি, নজরবন্দি, জ্ঞান দ্বারা শূন্য, জ্ঞান শূন্য। এই হলো কর্মতৎপুরুষ। তারপর নিমিত্ত তৎপুরুষ। যে তৎপুরুষ সমাসে নিমিত্ত কারকের বিভক্তি বা অনুসর্গ লোপ পায় তাকে নিমিত্ত তৎপুরুষ বলে। লোকের নিমিত্ত হিত, লোকহিত, বৃদ্ধের নিমিত্ত আশ্রম, বৃদ্ধাশ্রম, বিয়ের জন্য পাগলা, বিয়ে পাগলা, দেবতার জন্য আলয়, দেবালয়। এই হলো নিমিত্ত তৎপুরুষ। এরপর অপাদান তৎপুরুষ। যে সমাসে অপাদান কারকের অনুসর্গ লোপ পায় তাকে অপাদান তৎপুরুষ বলে। জন্ম হতে অন্ধ, জন্মান্ধ, জল হতে আতঙ্ক, জলাতঙ্ক, বন্ধন থেকে মুক্ত, বন্ধন মুক্ত, পথ হতে ভ্রষ্ট, পথভ্রষ্ট। এই হলো অপাদান তৎপুরুষ। এরপর অধিকরণ তৎপুরুষ। যে তৎপুরুষ সমাসের পূর্বপদে অধিকরণ কারকের বিভক্তি অনুসর্গ লোপ পায় তাকে অধিকরণ তৎপুরুষ বলে। অগ্রে গণ্য, অগ্রগণ্য, অকালে পক্ষ, অকালপক্ষ, অজ্ঞাতে বাস, অজ্ঞাত বাস, লাটদের মধ্যে বড়, বড় লাট।
অধিকরণ তৎপুরুষ হলো এরপর সম্বন্ধ তৎপুরুষ। যে তৎপুরুষ সমাসে পূর্বপদে সম্বন্ধ পদের বিভক্তি লোপ পায় তাকে সম্বন্ধ তৎপুরুষ বলে। রাজার পুত্র রাজপুত্র, বিশ্বের মিত্র বিশ্বামিত্র, পথের রাজা রাজপথ, ধানের ক্ষেত ধান ক্ষেত। রাজপথের ব্যাসবাক্য খেয়াল করো, রাজার পথ নয় কিন্তু, পথের রাজা রাজপথ। এরপর উপপদ তৎপুরুষ। উপপদ তৎপুরুষে কি হয়? কৃদন্ত পদের মিলনে সমাস গঠন হয়। তাহলে এবার কৃদন্ত পদটা একটু জেনে নিই। ক্রিয়ার মূল যে ধাতু তার সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয় তাকে বলে কৃৎ প্রত্যয়। কৃৎ প্রত্যয় যুক্ত ক্রিয়াপদ কে বলে কৃদন্ত পদ। বাংলা ধাতু ধর, চল, খা এগুলো। এখানে দেখো ধর ধাতুর সঙ্গে এ প্রত্যয় যুক্ত হয়ে ধরে হয়েছে। এই ধরে নতুন যে পদটা গঠিত হলো এটা হচ্ছে কৃদন্ত পদ। সুতরাং এবার সংজ্ঞায় চলে যাই উপপদ তৎপুরুষের। যে তৎপুরুষ সমাসে উপপদ তথা উপপদের সঙ্গে কৃদন্ত পদের মিলনে যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ বলে। ছেলে ধরে যে ছেলে ধরা, গৃহে বাস করে যে গৃহস্থ, পাকে জন্মায় যে পঙ্কজ, ইন্দ্রকে জয় করেছে যে ইন্দ্রজিৎ বা ইন্দ্রকে জয় করেছেন যিনি ইন্দ্রজিৎ, এভাবে বলা যায়। এরপরে আসছে না তৎপুরুষ। যে তৎপুরুষ সমাসে পূর্বপদে কোনো নাবাচক অব্যয় থাকে তাকে না তৎপুরুষ বলে। নয় মঞ্জুর নামঞ্জুর, নয় মিল গরমিল, নয় ঠিক বেঠিক, নয় কাল অকাল, নয় ব্যক্ত অব্যক্ত, নয় শুভ অশুভ, নয় দেশ বিদেশ, নয় লাজ নীলাজ। এরপর উপসর্গ তৎপুরুষ। যে তৎপুরুষ সমাসে বিভিন্ন উপসর্গযোগে সৃষ্টি হয় তাকে উপসর্গ তৎপুরুষ বলে। মানে এই তৎপুরুষ সমাস বিভিন্ন উপসর্গযোগে সৃষ্টি হচ্ছে। অক্ষির প্রতি প্রত্যক্ষ, রূপের সদৃশ অনুরূপ, দ্বীপের সদৃশ উপদ্বীপ, প্রকৃষ্ট ভাত প্রভাত, বৃষ্টির অতি অতিবৃষ্টি। এরপর ব্যাপ্তি তৎপুরুষ। যে তৎপুরুষ সমাসে স্থান ব্যাপ্তি, কাল ব্যাপ্তি শব্দ থাকে তাকে ব্যাপ্তি তৎপুরুষ বলে। যেমন পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক, চিরকাল ব্যাপী স্থায়ী চিরস্থায়ী, আদি থেকে অন্ত আদ্যন্ত, চিরকাল ব্যাপী শত্রু চিরশত্রু।
আজ তাহলে এতটুকুই। ভালো করে খুঁটিয়ে পড়ো, ব্যাকরণ বুঝে, তাহলে দেখবে কোনো পরীক্ষার সময়ই উত্তর দিতে তোমাদের একদম মাথা খোঁড়াখুড়ি করতে হচ্ছে না। যেরকমভাবে প্রশ্ন আসুক না কেন উত্তর দিতে পারছো সহজেই। ভিডিও লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ, আমার চ্যানেলকেও বড় হতে সহায়তা করো, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো সহজ পাঠ নিয়ে। কমেন্ট করে অবশ্যই জানাবে আমার ভিডিও কেমন লাগছে তোমাদের। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, ভালো থাকুন সবাই।